নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। শনিবার রাত 10টা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। বন্ধুরা, এ সপ্তাহে যিনি ঘটনা লিখে পাঠাচ্ছেন তিনি বাগুইহাটি থেকে অভিলাষা ঝা। তিনি লিখছেন, পিয়ালি, এর আগেও আমি তোমাকে দুটি ঘটনা লিখে পাঠিয়েছিলাম। দুটি ঘটনাই পড়ে শোনানোর জন্য তোমাকে ধন্যবাদ। তাই তোমাকে আবার একটি ঘটনা লিখে পাঠাচ্ছি। প্রথমে ভেবেছিলাম এই ঘটনাটি এখন নয়, আর একটি মাস পরে কি দুটি মাস পরে তোমাকে লিখে পাঠাবো, মানে কিছুদিন বাদে তোমায় লিখে পাঠাবো এবং তোমাকে স্পেশালি রিকোয়েস্ট করব সেই সময় যেন ঘটনাটা পড়া হয়। কিন্তু থাকতে পারলাম না, ঘটনা তোমাকে লিখে দিলাম। ভালো লাগলে এই সময় তুমি পড়ে শুনিও। ঘটনাটি আমার সাথে ঘটা নয়, আমার মায়ের সাথে ঘটা একটি ঘটনা। আমরা কলকাতাতে বা কি বলবো, কলকাতার আশেপাশে থাকা এই সব জায়গা থেকে আমরা বেশিরভাগই তারকেশ্বর যাই, বাবা ভোলানাথের স্থান বা শিব ভোলানাথের স্থান। প্রত্যেক শ্রাবণ মাসে যেমন করে আমরা জল ঢালতে যাই, আমার মা যান হচ্ছে বাবাধাম দেওঘর, বাবা বদ্রীনাথের ওপর জল ঢালতেন, মানে বৈদ্যনাথের ওপরে জল দিতে। এখানে যেমন শেওড়াফুলি থেকে হেঁটে, মানে শেওড়াফুলি থেকে জল নিয়ে, গঙ্গা জল নিয়ে হাঁটা শুরু করে সাধারণত, যেটা আমি আমাদের এখান থেকে দেখেছি। কিন্তু আমাদের দেওঘরে সুলতানগঞ্জ থেকে জল নিয়ে তারপর হাঁটা শুরু হয়। এই ঘটনাটি আমি এই রকম করে বলছি, তার কারণ হচ্ছে পিয়ালি, মানে তারকেশ্বরের সাথে দেওঘরের একটা মিল কোথায় আছে এবং কোথায় অমিল আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে দুটোই সমান, দুটোই ভক্তির এবং আস্থার, কিন্তু দুটো রাস্তা, চলার রাস্তাটা একটু আলাদা। এটা সাধারণত আমরা সমতলে হাঁটি, আর ওইটা একটু উঁচু পাহাড়ের দিকে, ওপরের দিকে হাঁটার রাস্তা। 105 কিলোমিটার হেঁটে তারপর দেওঘরে জল ঢালতে যেতে হয়।
এটা আমার মা যেতেন। আমার মা, দাদা এবং বাবা পাড়ার কতজনকে নিয়ে একটা টিম তৈরি করে তারা হাঁটা শুরু করেন বদ্রীনাথ ধামে জল ঢালবেন বলে বাবা বৈদ্যনাথের ওপরে। সুলতানগঞ্জ থেকে জল তোলা হয়। একটু বলে নিই, ওখানের একটা বিশেষত্ব আছে যে জল যদি কোনো কারণে মানে গঙ্গা জল মানে জল তোলার পর বাঁক কাঁধে নিয়ে যাওয়ার সময় বা রাস্তায় বা কোনো কিছুতে যদি জলে ছুঁত লেগে যায় বা কোনো কিছু অশুদ্ধ হয়ে যায় কোনো কারণবশত, ওই জল বাবার মাথায় যায় না। রাস্তায় কোনো কারণে পড়ে যায় বা কিছু একটা এমন ঘটে যায়, মাথাতে সেই জল ঢালা হয় না। আর সুলতানগঞ্জ ছাড়া আর কোথাও জল তুলে বাবার মাথায় দেওয়ার মতন জায়গা নেই। যদি কোনো কিছু হয় তাহলে পেছনে ফিরে এসে আবার জল তুলতে হবে, গিয়ে নতুন করে আবার হাঁটা শুরু হবে। আর ওখানে আরও কতগুলো নিয়ম আছে, আমরা হয়তো আগে বলতে বলতে তোমাকে জানা যাবে, বলবো। আমার মা কাঁধে বাঁক তুলে নেয়, দাদা, ভাই এবং সেই যাদের সাথে গেছিলো সাথীদের সাথে তুলে জল তুলে হাঁটা শুরু করে বাবার উদ্দেশ্যে। এবং ওখানে আমার মা বলতে শুধু নয়, মানে ওখানে আরও একটা ছোট ঘট মতন রাখে। যেমন হচ্ছে ধরো রাস্তায় চলতে চলতে আমরা যখন এগিয়ে যাই তো জল নিজের গায়ে কিছুটা ছিটাতে হয়, হয়তো মাঝ রাস্তায় যাওয়ার পথে বাথরুম চাপা বা টয়লেট ইউজ করা কোনো কারণবশত যদি যায় বা করে, তখন গায়ে ওই গঙ্গা জলটা ছিটিয়ে নেওয়া হয় বলে সবারই থাকে এরকম। এইরকম করে জল নিয়ে রাস্তায় যাওয়া শুরু হয়। মা এবং বাবা, দাদা একটা জায়গায় সামনে গিয়ে হাঁটা শুরু করে। পুরোপুরি বলতে পারো দেওঘর পৌঁছে গেছে। ওখানে প্রায় রাস্তাটা এতটাই কঠিন এবং এতটাই যাত্রাটা কষ্টকর হয়, আমরা বলি কষ্টকর, কিন্তু যখন যাওয়া হয় সেই বোঝে। বাবা না ডাকলে শরীরে জোর পাওয়া যায় না। আমার মা যান, পৌঁছে যান সকলেই। পৌঁছে যাওয়ার পর মানে মন্দিরে প্রবেশ হওয়ার পরে আমার মায়ের জলের ঘট উল্টে যায়।
জানি না কী কারণে জলের ঘট পড়ে যায় এবং ওইখানকার এটা সবাই জানে, জলের ঘট পড়ে গেলে বা জল যদি না থাকে কোনো কারণে চুইয়ে পড়ে গেলেও জল অচ্ছুত হয়ে গেছে বা জলটা ঠিক নেই, তাই পড়ে গেছে। মন্দিরে প্রবেশ করার পর মনে করো আজ রাতে মন্দিরে প্রবেশ হয়ে গেছে, কাল সকালবেলায় বাবার মাথায় জল ঢালা হবে, এমন সময় এমন অঘটন, মা তো কান্নাকাটি শুরু করে, দাদারও দুঃখ শুরু হয়, এ কী করে সম্ভব হয়, বাবাও দুঃখ পায়, কিন্তু ওই যে যার ঘট সে জল দেবে, এতটা রাস্তায় হেঁটে এসছে। তো কান্নাকাটি করে মা সেদিনকে খাওয়া দাওয়া কোনো কিছু না করে ওই ক্লান্তি নিয়েই ওখানে বাবার ইয়ের ওপরে শুয়ে পড়ে, রাতে শুয়ে ঘুমায়। মা স্বপ্নে দেখে একজন বয়স্ক, খুব বয়স্ক বৃদ্ধ, সাদা চুল, সাদা দাড়ি, সাদা রঙের বসন পরা, মানে ধুতি পরা, দেখতে একটু পাগল পাগল টাইপের বয়স্ক বুড়ো লোক, একটু খুনখুনেভাবে পায়ে ভর দিয়ে আসেন। মায়ের মাথার কাছে এসে বসে মাথাতে হাত বোলাচ্ছে আর বলছে, ওরে তুই কাঁদছিস কেন? তোর জল ঠিক আছে, তুই কাঁদিস না। এই কথা বলে হঠাৎ করে যেন অদৃশ্য হয়ে গেল। শুধুমাত্র এই কথাটা বলার পরেই যেন সেই স্পর্শটা কোথায় হারিয়ে গেল। ঘুমের মধ্যেই যে মা পরম শান্তি অনুভব করছিল মাথার মধ্যে হাত রেখেছে বলে, সেই হাতটা যখন আর পাচ্ছে না, মায়ের ঘুম হঠাৎ করে ভেঙে যায়। ওই স্পর্শটা কোথায় গেল, এত শান্তির স্পর্শ কোথায় গেল করে উঠতেই মনে পড়ল যে কেউ একজন এসে বলল যে তার জল নষ্ট হয়নি, ভালো আছে। উঠেই সে চিৎকার করে বলতে থাকে, আমার জল ভালো আছে মানে এ জল আমার নয়। উঠে তার মানে আমার বাবাকে দাদাকে বলতে শুরু করে, আমার জল ঠিক আছে, আমি দেখি বলেই মনে পড়ল যে আমার মা জল যখন ঘটে তোলে, ঘটিতে তোলে, সেই সময় যে জলটা ওই রাস্তাতে ব্যবহার করতে হয়, মানে আগেই বলেছি পিয়ালি, টয়লেট যেতে গেলে বা কোনো কারণে বা কিছু খেলে যে হাত ধোয়ার পরেও বাঁকে হাত দেওয়া যায় না, আগে ওই গঙ্গা জল গায়ে ছিটিয়ে নিতে হয় বলে ওইটাকে শুদ্ধিকরণের জন্য যে জলটা ছিল, সেই জলটা আমার মা আগে আসতো সেই উজালা যে শিশি হয়, সেই শিশির বড় একটা প্লাস্টিকের বোতলে করে জল তুলেছিল। আর ওই প্লাস্টিকের বোতলটা মা ওই ঘটের ভিতরে এমন করে মানে বেঁধেছিল, সেইখানে কিছু ফুলও রাখা যায়, যাতে ভোলানাথের মাথায় ভেতরে গিয়ে হয়তো ফুলটা দেওয়া যাবে না, তাকে উদ্দেশ্য করে যদি ছোড়া যায়, এরকম ধরনের একটা ফুলের ঝুড়ির মধ্যে, মানে ঝুড়িটার ভেতরে ওইটা টাইট করে বেঁধে রেখেছিল, যাতে মা নিজে হাতে যদি গায়ে ওই বোতলটা খুলে জল না ছেটাতে পারে, কিন্তু কাউকে, পাশের কাউকে বলবে যে ওই জলটা খুলে আমার গায়ে একটু ছিটিয়ে দে বলে ওটা লুকিয়ে ভেতরে বাঁধা ছিল। মায়ের যে ঘটের জল উল্টে যায়, সেই বাঁকের চারিদিকে খোঁজে দেখে সত্যিকারেই ওই বাঁকের মধ্যে মায়ের ওই উজালার বোতল বাঁধা নেই। মা তখন চিৎকার করে কান্নাকাটি শুরু করে এবং বলতে থাকে, এ বাঁক আমার নয়, এ বাঁক আমার নয়, কারণ আমার বাঁকের মধ্যে তোমরা খোলো বাঁক। এবার যারা যারা ওখানে তাদের টিমটাতে যে গেছিলো, যাদের সাথে ওখানে গেছিলো, তাদের প্রত্যেকের বাঁক চেক করতে থাকে, আমার বাঁকে জানি কি আছে। তিনি প্রমাণ দেন যে উজালার একটি বোতল ভেতরের ঝুড়িতে বাঁধা আছে। ওইখানে ওনাদেরই পাড়া থেকে আসা এক কাকিমা গোছের লোক ছিল, বলতে পারো মায়ের, দেখতে গেলে আমারই মায়ের জায়ের মতন হবে, মানে পাড়াতেই এসছে। তার খুব স্বভাব ছিল পান খাওয়া। সেই পান কাকিমার যে বাঁক, সেই বাঁকটা খুলতে বলা হয়, মানে প্রত্যেকের বাঁকের সাথে সাথেই খুলতে বলা হয়েছিল, কিন্তু ওই কাকিমার বাঁক যখন খোলা হয়, বাঁকের ঝুড়িটা, ওর মধ্যে পাওয়া যায় ওই বোতল, এবং জানা যায় ওই বাঁকের জল ঠিক আছে, কোনো রকম জল অশুদ্ধি হয়নি। যে জলটা উল্টে যায় সেটা ওই কাকিমার জল, যিনি পান খাচ্ছিলেন। সেই পান খাওয়া কাকিমার বাঁকের সাথে আমার মায়ের বাঁক চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জ হয়ে যাওয়ার ফলে যে ভোলানাথ স্বয়ং স্বপ্নে এসে দর্শন দিয়ে বলে যাবে যে তোর বাঁকের জল ঠিক আছে রে পাগলি, তুই ভালো আছে, কান্নাকাটি করিস না। আমার মা শ্রদ্ধায় মানে আনন্দে খুব how how করে কেঁদে ওঠে। ওই বাঁকের কি মানে কি বলবো পিয়ালি, তোমাকে আমি ওই মুহূর্তটা তোমাকে আমি বোঝাতে পারছি না। বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং বাবা বদ্রীনাথকে প্রণাম করতে থাকে, বারবার ভোলানাথের জয় জয়কার করতে থাকে যে এই সময়, এই কলিযুগেও বা এইরকম একটা টাইমের মধ্যেও চারিদিকে মিথ্যাচার, তার মাঝখানেও ভরসা করলে, ভালোবাসলে বা সেই জায়গা থেকে হয়তো কোনো কিছু জানি না ভোলানাথ কিসে কখন এতটা কৃপা করে দেন, স্বপ্নে এসে জানিয়ে দিয়ে যান। পিয়ালি, এই ঘটনাটি হলো একেবারেই ঈশ্বর নির্ভর এবং আমি জানি তোমার চ্যানেলে বেশিরভাগই ভূতের গল্প শোনানো হয়। যদি ভালো লাগে তুমি গল্পটা শুনিও। এটি কোনো গল্প নয়, একদম সত্য ঘটনা। তোমাকে আমি গল্পের আকারে বললাম, কতটা ভালো করে বলেছি বা লিখে পাঠাতে পেরেছি আমি নিজেও জানি না। তুমি নিজের মতন করে একটু সুন্দর করে গুছিয়ে নিও। কাকিমা, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স বলতে পারো এটা তোমার। এখানে শুধুমাত্রই যে ভূতের গল্প শোনানো হচ্ছে তা নয়, এখানে অবিশ্বাস করা ঘটনা শোনানো হয়। অবিশ্বাস করা মানে হচ্ছে যার সাথে ঘটে কেবলমাত্র সে বিশ্বাস করে এবং বাদবাকি মানুষের কাছে একখানা কল্পনা একটা দিয়ে দেয় বা প্রশ্নবোধক চিহ্ন রেখে দেয়, সেটাই হচ্ছে অবিশ্বাস্য ঘটনা। বন্ধুরা, অবিশ্বাস্য ঘটনাতে তোমরা এরকম ঈশ্বরের গল্প মানে কি বলবো, ঈশ্বরকে নির্ভর করা আস্থাশীল ঘটনা বা ভৌতিক ঘটনা অথবা কোনো কারণে তুমি জীবন যুদ্ধেও জয়ী হয়েছ এমন ঘটনাও লিখে পাঠাতে পারো। জীবন যুদ্ধে জয়ী হওয়ার ঘটনাটাও অবিশ্বাস্য ঘটনাই হয়। মানুষ যখন সব দিক থেকে হেরে গিয়েও কোনো আশার কিরণকে দেখে যখন সে আবার পুনরুজ্জীবিত হয়, মানে যাকে বলে পুনরুজ্জীবিত হয়ে নিজেকে ঘুরে দাঁড় করায়, এটিও অবিশ্বাস্য হয়।
সুতরাং বন্ধুরা, এইরকম জীবনজয়ী ঘটনা, ঐশ্বরিক ঘটনা অথবা ভৌতিক কোনো ঘটনা থাকলে তোমরা avishyasso.ghatona@gmail.com আমাকে মেল করো, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, সেই হোয়াটসঅ্যাপে আমাকে লিখে তোমরা জানাতে পারো, ভয়েস মেসেজ ছাড়তে পারো। তবে বন্ধুরা, আজ এইটুকু থাকছে। ফিরে আসবো সামনের শনিবার আরও একটি অবিশ্বাস্য ঘটনা নিয়ে। নমস্কার।